চিচিং ফাঁক, চিচিং ফাঁক, চিচিং ফাঁক। ও, বেটারা বেছে বেছে কথা বার করেছে দেখো। এতবার মুখস্থ করছি তবু কেমন জড়িয়ে যাচ্ছে। মানুষ খেতে না পেলে কি করে? চিচি, তারপর একটা ইং। হ্যাঁ, এটা আর মনে থাকবে না, খুব থাকবে। ও, আর কত দূর? হ্যাঁ, ওই তো সেই গাছ, সেই পাহাড়ের ধার। ওরে বাবা, কি ভয়ঙ্কর স্থান! আশেপাশে রাশি রাশি মুন্ডু আর হাড় যে। ওই তো সেই গুহার দরজা। চিচিং ফাঁক। ये अल्लाह, ये क्या है, वो क्या है, हम कौन है? এসব আমার, টাকা আমার, টাকার সঙ্গে দুনিয়া আমার, চাকর আমার, চাকরানি আমার, বাদশাহ আমার, বেগম আমার, আমি যা ইচ্ছে তাই করব। তলে তলে দোস্ত পাবো, হাজার হাজার ইয়ার পাবো, আশেপাশে আমোদের ফোয়ারা ছুটবে। আমি সব দেখতে পাচ্ছি। ওই রাজা আমায় সালাম করছে, রাজকন্যা আমায় কুর্নিশ করছে, আদর করছে, কি মজা! এখন আমি কি করি? এটা নেই কি ওটা নেই, হিরে নেই কি জহর নেই, জহর নেই কি মোহর নেই, আমি সব নেব, কিচ্ছু ছাড়বো না, কিচ্ছু ছাড়বো না। আমি নাচবো, আমি নাচবো। যাক, এখন এক বস্তা হিরে, চুনি, পান্না, জহর, এক বস্তা মুক্ত আর 3 বস্তা মোহর এই নিয়ে যায়। তারপর আমারই তো তোষাখানা, যখন খুশি এসে সব নিয়ে যাব। কিন্তু কি সর্বনাশ, কি বলে দোর খুলতে হয়? হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, মনে পড়েছে। মানুষ খেতে না পেলে কি করে? খাই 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 ফাঁক। দোর খোলে না তো। ওরে বাবা, কি করলাম? খেতে না পেলে লোকে কি করে? মোট বয়, চাকর হয়, চুরি করে, বাটপাড়ি করে। না না না, সেটা তো একটা ফলের নাম। আম ফাঁক, জাম ফাঁক, লিচু ফাঁক। ওরে বাবা রে, কি হলো রে? গম ফাঁক, অনর ফাঁক, মটর ফাঁক, ভুট্টা ফাঁক। ওরে বাবা রে, কিসে দোর খোলে? কেউ বলে দে না রে, বলে দে, বলে দে, আমি তোকে সব দেবো, তোর গোলাম হব। আলী, ওরে প্রাণের ভাই আলী, বলে দে না রে ভাই, বলে দে। এ দোর খুলে দে। আঙুর ফাঁক, পেস্তা ফাঁক, বেদানা ফাঁক, কিসমিস ফাঁক, আল্লাহ দোহাই, ফাঁক ফাঁক ফাঁক। চিচিং ফাঁক।
কে আলী এলি? তোমরা কে?
চিনতে পারছো না? তোমার বাবা।
মর্জিনা, মর্জিনা।
কি বিবি সাহেব?
দুপুর গেল, সন্ধে গেল, রাত এলো, আর কখন সে আসবে মর্জিনা?
আসবে বিবি সাহেব, কাসিম সাহেব ঠিক আসবে।
আমার কেমন কেমন করছে কেন মন, আমার কেমন কেমন করছে কেন মন। এ আমি কি করলাম? কেন পরের ধন দেখে হিংসে করলাম? মোহরের লোভে কেন তাকে বনে যেতে দিলাম? কেন বললাম না তুমি আমার মোহর?
স্থির হও বিবি সাহেব, স্থির হও।
আলী সাহেবকে ডাকতে পাঠিয়েছিস?
আবদাল্লা ডাকতে গেছে।
সাকিনা বিবি।
ও গো আলী ভাই গো, ও গো আলী ভাই,
থামো থামো থামো,
থামতে যে পারছি না গো। ও গো আমার প্রাণের কাসেম যে এখনো এলো না।
আচ্ছা, আমি তার খবর নিতে যাচ্ছি, তুমি কান্নাকাটি করে গোল বাঁধিও না, বিপদ ঘটবে। আমি চলি।
ও আমার কি হলো মর্জিনা, আমি যে তার আশা ছাড়তে পারছি না।
এমন মশগুল হয়ে কি ভাবছিস মর্জিনা?
আজ করে বল দেখি।
বলবো কি ভাবছিস? আবদাল্লার মতো একটা সুপুরুষ পাই তো শাদি করবি, তাই না?
কাজ ঘেসে গিয়েছিস বটে, তবে ধরতে পারিসনি। আমি ভাবছিলাম আবদাল্লা মরে গেলে গোট দেবে কে?
কেন, তুই দিতে পারবি না?
না, আমার বয়ে গেছে।
বটে। আর হুসেন সাহেব মরলে?
চুপ বাজি।
বাবা, কেউটে সাহেবের মতো ফোঁস করে উঠলি। হলো ওইখানে আটের ঘর নাকি? তবে একটা দুঃখের খবর শোন।
কি?
আলী সাহেবের বাড়িতে সত্যিই কে মরেছে? হ্যাঁ, শুনে এলাম ফতিমা বিবি কাঁদছে, হুসেন রে হুসেন রে। হ্যাঁ,
চুপ রহ, ঝুট বাত।
আমি নিজের কানে শুনে এলাম, তোমার তম্বি আমি শুনবো কেন চান?
বলিস কি আবদাল্লা?
বাবা, বসে পড়লি যে মর্জিনা, তো বসে বসেই শোন।
না, আর আমি শুনবো না।
হুম হুম, শুনবো না বললে ছাড়বে কি বিবি জান? ফতিমা বিবি যেমন হুসেন রে হুসেন রে বলে ডাক করে উঠেছে, অমনি আলী সাহেব তার মুখে থাবা দিতে লেগেছে।
না আবদাল্লা, আবদাল্লা তুই সরে যা।
হ্যাঁ যাচ্ছি, কথাটা শেষ করেই যাচ্ছি। তারপর হুসেন তো এলো।
কি কি বললি?
তুই কি লাফ মেরে উঠলি যে হুসেন এলো বলে এলো, একেবারে মর্জিনা বিবির রক ঘেঁষে।
আবদাল্লা, তোর গল্পটা বড় মিষ্টি লাগছে রে।
আচ্ছা, তারপর হুসেন তো এলো।
আবদাল্লা, আবদাল্লা, কাল না তোকে আমি পোলাও খাওয়াবো।
আচ্ছা, তারপর হুসেন তো এলো।
আবদাল্লা, কাল তোর সব কাজ আমি করে দেব।
আচ্ছা, তারপর হুসেন তো মরল।
আবার
বাবা, কিনে ফেললে যে মর্জিনা।
মর্জিনা, মর্জিনা।
হুসেন সাহেব তাহলে মরেনি।
দাঁড়া বুদ্ধু, তোকে আমি দেখাচ্ছি মজা।
পালাই বাবা।
মর্জিনা, মর্জিনা, কি হয়েছে মর্জিনা? তোমার চোখে জল কেন?
কেনটা তুমি কি বুঝবে হোসেন সাহেব?
আমি ঢের সয়েছি আর তো সব না।
ছি ছি, একই কথা মর্জিনা।
তোমার বাপকে ডেকে আমায় এখনই বেঁচে ফেলো।
ও আবার কি কথা?
না, আমার তর সইছে না।
আরে
চলে আয় খদ্দের, এক পয়সায় বাঁধি যায়।
শোনো শোনো শোনো,
এক দো খদ্দের, চলে আয় চলে আয়।
আহা, কি এসব কি সব বলছো? কি হয়েছে তোমার?
আমি কেঁদে মরি আর তুমি এমনি নিষ্ঠুর যে তোমার চোখে জল নেই।
নেই? কে বললে নেই? আমার চোখের জলে সারা দুনিয়া ভেসে গেল, তবু মর্জিনার মন ভিজল না।
কিন্তু হুসেন।
কি মর্জিনা?
আমি বাঁদি, তুমি আমার মনিব।
না, তুমি আমার কলিজা।
আমি তোমার চরণের ছায়া স্পর্শের যোগ্য নই।
না মর্জিনা, তুমি রানী। মর্জিনা, তুমি রানী। কিন্তু শোনো, ওসব কথা এখন থাক। মানে এইমাত্র বাবা জঙ্গল থেকে ফিরেছে, কাশেম চাচার চার ফালি করে কাটা লাশ নিয়ে।
চুপ, লোক জানাজানির ভয় আছে। কাটা লাশ সেলাই না করে তো আর গোর দেওয়া যাবে না। তুই এক কাজ কর মর্জিনা, বাজারের ওধারে বাবা মুস্তাফা বলে একজন ওস্তাদ চামার আছে, তাকে নিয়ে আয়। একটু চালাকি করে আনিস, যেন সন্দেহ না করে।
আচ্ছা।
খোদা, একটা টাকা পাইয়ে দে, আটানার শরাব, দোয়ানার জলপাই, 4 পয়সার আন্ডা, 4 পয়সার চানাচুর আর 4 আনার খিচুড়ি কিনে খায়।
বাবা মুস্তাফা।
বিবি সাহেব,
তোমার দোকানে একটু বসবো।
সে কি বিবি সাহেব, আমার জুতোর দোকান।
তোমার দোকানে গড়াগড়ি খাবো।
করো কি করো কি, বৌনির সময় দোহাই তোমার।
তবে আমি কি করি বাবা মুস্তাফা?
তোমার কি হয়েছে বিবি সাহেব? পিয়ার মরেছে বুঝি? তবে পিয়ার আর কারোর সাথে আসনাই করেছে?
বাবা মুস্তাফা, তুমি কি পীর? ঠিক ধরেছ, তুমি ছেঁড়া প্রাণ জোড়া দিতে পারো।
অতটা পারি না বিবি সাহেব, তবে কাটা শরীর বেমালুম জুড়ে দিতে পারি।
পারো? তাহলে এই বায়না নাও, আমার সঙ্গে এসো।
একটা মোহর বায়না, এ বেটি তো সামান্য নয়।
ভাবছো কি? ওঠো, পথে কিন্তু তোমার চোখে রুমাল বেঁধে নিয়ে যাব।
মরে যাব শাহজাদি, মরে যাব, আমি গরিব, মেরো না।
ভয় কি? বাবা মুস্তাফা, আমার মুখখানা দেখলে কি খুনে বলে বোধ হয়?
না না না, তা কি হয়, তা কি হয়?
আমার চোখে কি দুষ্টুমি মাখানো?
কি বলি, কি বলি?
বাবা মুস্তাফা, আমার মস্ত মান।
তা বুঝেছি বিবি সাহেব। যন্ত্রপাতি নিলাম না, না, চোখ বাঁধো, আমি তোমার গোলাম।
বাবা মুস্তাফা, তুমি বড় আচ্ছা আদমি, আমার নিকে হতে সাধ হয়।
আল্লাহ, আমার কি সেই নসিব? কেন বিবি জান আমাকে আসমানে তুলছ?
বাবা মুস্তাফা, আসমানে তুলছি, আসমানেই রাখবো, ফেলবো না। নাও এখন চলো তো।
हमें छोड़ी दे रे सैया, छोड़ी दे रे मैं।
চিচিং পাক।
সর্দার,
কি ব্যাপার?
সেই লাশটা নেই।
হ্যাঁ, সে কি?
সর্দার, বাটপার, জবর বাটপার, মাল সামার।
ये क्या बात? माल तजरुबात। आओ हमारा साथ, मत रहो तफात।
আসামি ফেরার সর্দার, আসামি ফেরার, লাশ গায়েব।
इतना होशियार तब भी गुनाहगार। শোনো, চোর গ্রেপ্তার করতেই হবে, না করলে আমাদের নিস্তার নেই। তোমাদের মধ্যে কে যাবে?
আমি যাবো সর্দার।
আলাপ করো। চোরকে ধরতে না পারলে তোমাদের গর্দানা যাবে।
बहुत अच्छा সর্দার।
साला लूट लिया, साला लूट लिया।
ঠিক যাচ্ছ তো বাবা মুস্তাফা?
ঠিকই যাচ্ছি।
বাবা মুস্তাফা, তুমি অমন হুঁশিয়ার, তোমাকে একটা ছুকরি এসে ঘোল খাইয়ে গেল। দেখতে খুবসুরত ছিল বুঝি?
আরে ভাই, সে কথা আর তুলিস কেন? শেষকালে কি পথ ভুলে মরবো না খানায় পড়বো?
না না, সে কাজ নেই। তুমি তুমি ঠিক ঠিক পা ফেলে চলো।
সকালবেলায় দোকানে বসে আছি, এমন সময় নহবত সানায়ের আওয়াজ যেন কানে এলো। বাবা মুস্তাফা একটু একটু আফিম খায়, মনে হলো মৌতাত বুঝি প্রাণের চারিধারে পাক মারছে। বাবা মুস্তাফা, মুখ তুলে দেখি, ও কি বলবো ভাই, পানপানা মুখ, গোলাপি রঙের ঠোঁট, তাই মজাদার হাসি, পটল চেরা চোখে জাদু মাখানো ধার, দেখে মাথাটা আমার বান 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 করে ঘুরে গেল।
বাবা মুস্তাফা, তুমি ডাল খাচ্ছ?
আরে ভাই, ছুরি দেখলে চোখওয়ালা শালারাই টাল খায়, আমি তো বুড়ো, নজর গেছে। কিন্তু বাবা, তোমায় তারিফ দিই, খুঁজে পেতে আমাকে ঠিক বার করেছ তো।
তোমার সন্ধান না পেলে কি আমার গর্দান থাকতো? কিন্তু আর কত দূর?
থামো বাবা থামো, মনে হচ্ছে এইখানে এসে থেমেছিলাম। দেখো তো সামনে একটা বাড়ি আছে কিনা।
সেলাম বাবা মুস্তাফা, তোমার ঠাহর বটে। নাও, চোখের বাঁধন খোলো। এই নাও বকশিস।
আদাব ভাই, আদাব।
হচ্ছে নি।
তাই তো, আশেপাশে সব বাড়ি তো এক ধরনের, কি করে চিনব? এক কাজ করা যাক, এই বাড়িটার দরজায় একটা খড়ির চিহ্ন দিয়ে রাখি। ব্যাস, কাম ফতে। এইবার সর্দারকে খবর দিই।
এ কি, আমাদের বাড়ির দরজায় খড়ির দাগ দিল কে? ভারী অদ্ভুত চিহ্ন তো। ভালো ঠেকছে না, কে জানে কোনো বদ লোকের কাজ কিনা। আমি বরং সব বাড়ির দরজায় খড়ির একই চিহ্ন দিয়ে ভন্ডুল করে দিই। আমার মনিব এখন আলী সাহেব, তার ভালো মন্দ আমারই তো দেখা উচিত। আর আলী সাহেবের ভালো হলে আমার হুসেনের ভালো। হুসেন তো মর্জিনা ছাড়া জানে না, সে যেন মর্জিনায় মিশে আছে। এসে হেসে কাছে বসে নিয়েছে।
মর্জিনা।
কি বিবি সাহেব?
নসিবে আমার এই ছিল, কি করি বলতো?
কি আর করবে বিবি সাহেব, এ হলো খোদার হাত, মানুষের তো নয়।
আরে আলীর এখন অনেক টাকা, অনেক দৌলত হয়েছে না?
তা তো হবেই।
ফতিমা খুব হাত দুলিয়ে দুলিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, তা
ওরে ওরে ওরে, সে আমার কাছে কাঠ বেচত রে, আমি যে ঘেন্নায় তার সঙ্গে কথা কইতুম না রে।
রাত হয়েছে, তুমি বরং ঘুমোগে বিবি সাহেব, আমি যাই।
ঘুম ঘুম তো হবে না মর্জিনা, ঘুমোতে গিয়ে একটা দুঃস্বপ্ন দেখেছি।
কি দেখেছো বিবি সাহেব?
বলবো না, থাক, শরম লাগে।
বলো না, শরম কিসের?
স্বপ্ন দেখলাম আমার যেন আবার শাদি হচ্ছে, লোকজন হৈ হৈ রই রই করছে, আবদাল্লা নাচছে, তুই গাইছিস।
আচ্ছা,
আর আমার কাসিম যেন দূরে দাঁড়িয়ে না ফ্যাল ফ্যাল করে দেখছে।
বটে? তাহলে বিবি সাহেব আমিও বলি, আমারও একটু একটু ঘুম এসেছিল, ঠিক ওই রকম একটা স্বপন দেখে না জেগে উঠলুম।
তুই কি দেখলি মর্জিনা?
আমি দেখলুম তুমি তোমার নতুন স্বামীর গলা ধরে সোহাগ করছো।
আর কাসেম সাহেব রেগে একটা বট গাছের ডাল নাড়া দিচ্ছে।
বলিস কি?
যা দেখেছি তাই বলি।
ওসব অলক্ষণে কথা ছাড়। আচ্ছা, আমার স্বপ্নের স্বামীকে তুই চিনতে পেরেছিস?
কতক কতক।
কে বল দেখি।
কেমন কেমন চেনা চেনা।
বল না কে?
যেন যেন অনেকটা আলী সাহেবের মতো দেখতে, তাই না?
মুখে।
সাকিনা বহিন।
কেউ দিদি এলে? ও দিদি রে,
কাঁদিস নে বোন, কাঁদিস নে। আলী সাহেবকে বলে না, আমি তোর একটা ব্যবস্থা করে দিচ্ছি, তোর শুকনো মুখে হাসি ফুটুক।
দিদি।
আল্লাহ আপনাকে সালামতে রাখুন। বিদেশি সওদাগর আমি, আপনার আতিথ্যে আমি পরম সন্তোষ লাভ করেছি। আলী সাহেব, আজ রাতের জন্য আমার এই 39টি তেলের কূপো নিরাপদে রেখে দিলে আমি বিশেষ আপ্যায়িত হই।
আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার জিনিসে কেউ হাত দেবে না। আপনি একটু অপেক্ষা করুন, আপনার শয়নের ব্যবস্থার জন্য বান্দাদের হুকুম করছি। কে আছিস? বান্দা, বান্দা।
আলী বাবা, ডাকাতের ওপর ডাকাতি। আজ রাত্রেই তোমার ভবলীলা শেষ হবে। হুঁশিয়ার ভাই সাহেব, জানলা দিয়ে কুপোয় ঢিল মারলেই বুঝে নিও সময় হয়েছে।
জনাব, আপনার শোবার ঘরে আরাম করবেন, চলুন।
চল।
বলি হারি, এত জিনিস থাকতে বিবি সাহেবের ঝাঁঝওয়ালা তেল দিয়ে বেগুন পোড়া খেতে স্বাদ হলো। এদিকে ঘরে তেল বাড়ন্ত। আবদাল্লা, তুই বাজারে যা।
আরে সওদাগরে এতগুলো তেলের কুপো রয়েছে, খানিকটা টাটকা তেল নিয়ে নে না।
তা মন্দ কথা নয়, দেখি কোনটায় তেল ভর্তি আছে।
সর্দার, সময় হয়েছে?
ঘরে দুশ্মন ঢুকেছে।
সময় হয়েছে সর্দার?
না।
বুঝেছি, এরা নিশ্চয়ই সেই ডাকাতের দল যারা কাসেম সাহেবকে খুন করেছে। এদের শেষ করতেই হবে। আবদাল্লা, আবদাল্লা, তুই বাজার থেকে তেল নিয়ে আয়, অনেক অনেক তেল।
রাখ রাখ রাখ, তেলের কড়াইটা এখানে রাখ। আব্দুল্লাহ, তুই এক একটা কুপোর ঢাকনা খোল, আর আমি এই ফুটন্ত গরম তেল ঢেলে দিই।
কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে রে?
আইয়ে জনাব, আইয়ে। বাবা, এই দরবেশ আমার নতুন দোস্ত, বড় সৎ লোক, সচ্চা আদমি। ইনি আজ রাত্রে আমাদের অতিথি।
আদাব জনাব।
আদাব, আদাব।
আপনার মতন মেহমান পেয়ে আমার গৃহ ধন্য হলো। আপনি আরাম করুন, আমি আপনার খানার বন্দোবস্ত করি।
হ্যাঁ, একটা কথা, আমি দরবেশ, আমার মানত আছে, আমি নিমাক খাই না আলী সাহেব।
বেশ, আমি মর্জিনাকে জানিয়ে দিচ্ছি।
আপনাকে কি দিয়ে খাতির করব জনাব?
হ্যাঁ, আমি শুনেছি তোমাদের বাঁদি মর্জিনা নাচে গানে বিশেষ পটু।
জি।
আমি নাচ গান বড় পছন্দ করি।
আপনার ফরমাইশ এক্ষুনি তামিল হবে।
ভারী তাজ্জব তো, দরবেশ নিমক খায় না? সন্দেহ হচ্ছে, ও কি সত্যি দরবেশ, না দরবেশের ছদ্মবেশে সেই পুরনো দুশ্মন?
মর্জিনা, মিয়া সাহেব তো নাচ গান শুনতে চেয়েছে।
আচ্ছা চল যাচ্ছি। আব্দাল্লাহ, তোর ছোড়াখানা দে তো আব্দাল্লাহ। খোদা, আর একবার আমার সহায় হ।
এ কি করলি মর্জিনা, এ কি করলি? সাধু দরবেশের মুখে ছুরি বসালি।
জেনাব, জেনাব, এ দস্যু সর্দার জেনাব, সর্দার আমায় মাফ করো। তুমি যেমন আলী সাহেবের জান নেবার জন্য নিমক ছেড়েছ, আমিও তেমনি তার জান বাঁচাবার জন্য নিমক খেয়েছি।
তুমি ঠিক করেছো মর্জিনা, তুমি নিমকের কাজ করেছো। আলী সাহেব, আমি তোমার দুশ্মন। তোমাকে আজ খুন করবো বলে তোমার ঘরে এসেছিলাম। তোমার জোর বরাত মর্জিনাকে তুমি পেয়েছ, নইলে কেউ তোমাকে রক্ষা করতে পারত না। মর্জিনা, তোমার হাতে মরে আজ আমার পাপের অবসান হলো মর্জিনা। আমার যথাসর্বস্ব গুহার মধ্যে সেই রাশিকৃত দৌলত আমি সব তোমাকে দিয়ে গেলাম।
দৌলতে আমার কাজ নেই সর্দার, তাই দিয়ে আমি মরুভূমিতে মুসাফিরদের জন্য জলের ব্যবস্থা করব, দিঘি কাটিয়ে দেব, গ্রামে গ্রামে মুসাফির খানা খুলব।
এখন আমি শান্তিতে মরতে পারবো মর্জিনা। দোস্ত হুসেন।
জি সর্দার।
মর্জিনা আমার কন্যার সমান। আমার আসন্ন কালে তোমার হাতে আমি তাকে দিয়ে গেলাম হুসেন।
সর্দার, সবই তো দিলেন, তোমার তোষাখানায় ঢুকবার ফন্দিটা বলে দিলে না?
মর্জিনা, তুই কোন পরীর রাজ্য থেকে এসছিস মা? দুবার আমার প্রাণ রক্ষা করলি। আজ থেকে তুমি আর বাঁদি নও। আমার হুসেনের সঙ্গে তোমার শাদি দিয়ে তোমাকে পুত্রবধূ করব। আব্দাল্লাহ, আনন্দ করো, তোমরা সবাই আনন্দ করো।
আনন্দ।
চাঁদ চকরে।